আজকে আপনাদের একটা অন্যরকম একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে উপরে একটা ফোম উঠাইতেছি আমরা চালের উপরে। এই যে ফোম সাদা পাতলা ফোম, একদম সাদা, নিচে আবার প্লাস্টিকের এই যে দেখেন এই যে একটা কাগজ লাগাইনা আছে। এই ফোম দিয়ে প্রথম কাজ করতেছি, এর আগে এই ফোমের কাজ আমরা কেউ কখনো করি নাই। দেখেন এই যে প্রচন্ড রোদের মধ্যে ঘরটা একবারে ফাঁকা জায়গা, চকের মধ্যে প্রায়ই রাস্তা থেকে কিছুটা দূরে একবারে রোদ লাগে, একটা গাছপালা কোনো কিছু নাই, যার কারণে দেখেন নিচে ফোম দিয়া তারপরে উপরে টিন লাগাইতাছি। এই ফোমের কারণে নিচে যে একটা গরমের যে রোদের যে একটা তাপ আছে এবং হিট আছে, এটা নিচে যাব না, নিচে অনেক ঠান্ডা রাখার জন্য এই যে একটা ফোমের ব্যবহার করতেছি। এটা নতুন আইছে নাকি জানি না তেমন একটা আর কি, হয়তো সম্ভবত নতুন আইছে, আগে এরকম কাজ আমরা কখনো কেউ করি নাই। আপনারা যদি রোদের মধ্যে প্রচন্ড রোদের মধ্যে যদি ঘর দেন যেখানে রোদ লাগে এরকম ফোম ব্যবহার করতে পারেন। এই ফোমটা যদি দেন নিচে অনেক ঠান্ডা ঠান্ডা থাকে, যার কারণে এই যে ফোমটা লাগানো হইতাছে। দেখেন এই যে আগে ফোম লাগাইতাছি, পরে টিন উঠাবো। এই যে আগে ফোম লাগাই নিয়ে পরে একটা ফোম লাগাই আবার একটা টিন লাগাই, এরকম করে দেখেন এই যে লাগাইতাছি। কালার টিন, লাল রঙের কালার টিন দেখে অনেক সুন্দর লাগে। ঘরের কাজ করতে গেলে এরকম ফোম আপনারা ব্যবহার করতে পারেন। আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, যাতে সবাই দেখতে পারে, বুঝতে পারে। আর এরকম video পেতে পেজে ফলো দিয়ে রাখবেন, একটা লাইক দিয়ে সাপোর্ট করেন প্লিজ। যারা নতুন ঘর তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে। এ দেখেন এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ইউক্যালিপটাস কাঠে, যেটা দুই দুই রুয়া আর স্মারক দিয়ে স্মারকের মাঝে এই ঘরটা তৈরি করা হচ্ছে। ইউক্যালিপটাস কাঠ দেয়া দুই দুই রুয়া দেয়া দুই এক স্মারক দেয়া আর লাল রঙের কালার টিন। আর নিচে একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন এই যে নিচে ওই যে একটা ফোম আছে, ওই যে হাতে করে নিয়ে আইতাছে, অনেক লম্বা প্লাস্টিকের ফোম, নিচে প্লাস্টিকের কাগজ লাগাই আছে ঘর ঠান্ডা রাখার জন্য। আপনারাও করতে পারেন এরকম ঘর ঠান্ডা রাখা। এখানে টালিটিনের কাজ করা হইতাছে। টালিটিনের ছোট ছোট ঘরগুলা দেখতে অনেক সুন্দর হইতাছে। দেখেন এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, অনেকটি ছোট ছোট ঘর তৈরি করা হইতাছে রেস্টুরেন্টের কাজের জন্য। টালিটিন দিয়ে আপনারা বড় বড় ঘরও দিতে পারবেন। টালিটিন অনেক দেখতে সুন্দর এবং কি শক্তিশালী, মজবুত, দাম একটু বেশি। ফলো করে সাপোর্ট করবেন, একটা করে লাইক দিবেন প্লিজ, একটা করে লাইক।